হ্যাঁ, সুরুন শক্ত আছে, সুরুন শক্ত আছে। বাবা, আমার মা 112 বছর এই জমিনে জীবিত ছিল। আমার মা 2 থেকে 3 থেকে 4 বছর বিছানা পরে পায়খানা করছে, পেশাব করছে। আমার বউ পরিষ্কার করছে, আমি সাথে থেকে পরিষ্কার করছি। আমার মাকে গোসল দেওয়াইছে, আমার মার মুখে বসে বসে খাবার তুলে দিছে। আমার কাছে শুয়ে থাকে নাই, মার কাছে শুয়ে থাকতে। আপনি কি ভাবছেন আপনার বউ আর আমার বউ কি ভাবেন? আমি গোড়া দেই না। ছেলেটা হাইটিয়া যা বাদান বিয়ে করছে, বিয়ে করিয়া নিয়ে সামনে হলো শবে বরাত। শবে বরাতের মধ্যে আপনার ওই মসজিদে যাইয়া শবে বরাতের নামাজ পড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ শবে বরাতের দিন তুমি মানুষের দোয়া কবুল করো, তুমি নাকি নিচের আসমানে নামিয়ে আসো। আল্লাহ আমার জীবনের শখ ছিল আমি গোড়ায় চড়ে বিয়ে করব, কিন্তু আমি গোড়া আল্লাহর কাছে গোড়া চাইলাম, আল্লাহ ও গোড়া দেয় না। ও আল্লাহ তোমার কাছে দরখাস্ত করি, আমি ফজর নামাজ পড়ে বাড়ির যায়া যেন শুনতে পারি গোড়া আলার গোড়া মারা গেছে। আমার কথা কি বুঝতেছেন? বিয়ে করবে গোড়া নিয়ে যাবে, উনি দেয় নাই, সেজন্য বদদোয়া করতেছে, আল্লাহ ওর যেন গোড়া মরিয়া যায়। এইরকম করে সারা রাত নামাজ পড়ে গোড়া আলার বিপক্ষে দোয়া করছে, আমি জানি শুনি গোড়া মরে গেছে। সকালবেলা লোকটা আপনার বাড়িতে গেছে, যায়া দেখে বউ মনটা খারাপ, মা কাঁদতেছে, কয় কি হয়েছে? কয় গোয়াল ঘরে যায়া দেখো তোমার মহিষ মারা গেছে। ওই লোকটা বলে, হায় রে কপাল থাপড়াই আর কান্দে, কয় সারা রাত আমি নফল নামাজ পড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছি, ওর জানে গোড়া মারা যায়, ওই দোয়াটা গোড়ার বাড়ি যায় নাই, আমার বাড়ি তুমি পাইছে, আমার বাড়ি গোয়ালে দুইকে মহিষ মারা গেছে। আমার কথা কি বুঝতেছে? এদিন কোনো মানুষের জন্য কোনোদিনও বদ দোয়া করবেন না, দোয়া করবেন আল্লাহ ও 2 বিঘা জমি কিনতেছে, ও আরো 2 বিঘা কিনবে দেন, ওই দোয়াটা ব্যাক করে আপনার এখানে আসবে। সুবহানাল্লাহ। ও চার ছেলে চাল ঘর দিচ্ছে, আল্লাহ ওকে দেওয়ার তৌফিক দাও, ওই বরকত তোমার বাড়ি বেশি আসবে। সুবহানাল্লাহ। বাড়ির যা কয় জোরকম মারহাবা নারে তাকবীর। খুব কি খারাপ লাগতেছে আমার ভাইয়ের? আমার অনেক মানুষ আছে বইয়ের কথা শুনিয়া মা বাবাকে বাজান আলাদা করে ফেলে। যেরকম ঠিক কিনা? কেউ বইয়ের কথা শুনো না, বইয়ের কথা শুনলে তোমার সারে সর্বনাশ হবে। অনেক মানুষ বইয়ের কথা শুনে ভাইয়ের সাথে বাজান দ্বন্দ্ব করে, কথা কয় না, ভাইয়ের সাথে দ্বন্দ্ব হয় না, একবারই তিন বেড়া। কারণ এক এক গাছের এক এক বালক বাকল লাগছে। আচ্ছা ভাই ভাই আগে খুব সুন্দর মিলেছিল, বিয়ে করে সময় পায় না, এই ভাইয়ের সাথে ওই ভাইয়ের দ্বন্দ্ব লাগা দেয়, এই দ্বন্দ্ব লাগায় বউ কথা কন না কে?
এই জন্য বউর কথা শোনা যাবে না। বউ কথা যদি শোনেন, বউ বলবে যে আলাদা হোক, তোমার মা বাবা বাদ দেবো না। তোমার মা বাবাকে যদি বাদ দেয়, তোমার ছোট দুইটা ভাই আছে, বোন আছে, এদের বিয়ে দেওয়া লাগবে, তাদের মানুষ করা লাগবে। এবার করতে করতে আমাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আমার কথা কি বুঝতেছেন? এই জন্যই বউয়ের কথা শুনবেন না। এক বাদশা, বলবো কি একটা কথা মনে হয়েছে, বলবো? মার হবা একটু জোরে কর। এক বাদশা এলাকায় জেলেরা বাজার নদীতে বাজার মাছ মারে, মাছ মারছে। এই যে আপনাদের এই নদী, এটা কি নদী? ফুলচর নদীতে বাজার মাছ মারছে, বড় একটা রুই মাছ পাইছে। জেলে মনে মনে চিন্তা করতে, এটা আমি সদাগারে দিব। এই মাছটা সদাগারের বাড়িতে নিয়ে গেছে, মাছের দাম হলো 1000। সদাগার এবার সদাগারের কাছে জেলে যা বলতেছে, সদাগার এই মাছ অনেক মানুষ কিনতে চাইছে, আমি কাউরে দেই নাই, নদীর টাটকা মাছ আমি আপনার জন্য নিয়ে আসছি, আপনি বাদশা মানুষ, রাজা মানুষ, এই যে মাছটা নেন। রাজা বলে, তুমি আমার জন্য মাছ নিয়ে আইছো, এই মাছের দাম কত হইতে পারে? কয় হুজুর এই মাছের দাম 2000 হইতে পারে। আমি তো 5000 টাকা দিলাম। সুবহানাল্লাহ। রাজার বউ হলে কেপটে, কেপটে বোঝেন না কি আপনারা কি বলেন? কেপটে, ঠিকই আছে। ও বেন্যা, সেই বলতেছে, স্বামী তুমি এই মাছের দাম 2000, তুমি 3000 টাকা দিলে, যাও টাকা ফেরত দিও, মাছ লোবো না, যাও। রাজা মানুষ ওই টাকা দিয়ে দিছে, মাছ কি ফেরত দিতে পারে? ফ্যাসটিসে বাজে না। তার করতেছে, মাছ আমি টাকা তো দিছি, আরে মাছকে আমি টাকা ফেরত দিতে পারি, মাছ ফেরত দিতে পারি, আর টাকা ফেরত নিতে পারি, আমার মান সম্মান আছে না? তো বউকে আমার একটা বুদ্ধি আছে। যে কি বুদ্ধি? জালেকে ডাক দাও, জালে আসুক, জালেকে জিজ্ঞাসা করবে এটা কি মাছ। জালে যদি মহিলা মাছের কথা বলে, তুমি বলবে আমি পুরুষ মাছ লোবো, মহিলা মাছ লোবো না। কথা বুঝ, বউ বুদ্ধি দিছে। কে বুদ্ধি দিছে? বউ বুদ্ধি দিছে। আর জেলে যদি বলে পুরুষ মাছ, তুমি বলবে আমি মহিলা মাছ লোবো, পুরুষ মাছ লোবো না। এবার জাইলেকে ডাক দিছে, জাইলে শোনো, জেলে আসছে, বলে বাবা তুমি যে আমার কাছে মাছ দিলে, এটা মাছ মহিলা মাছ না পুরুষ মাছ? এবার যুবকটা বলতেছে, হুজুর এটা মহিলাও না পুরুষ না। সুবহানাল্লাহ, এটা জোরে কর। বাদশা কয় যে ও ফাঁকি দিবে লেগে আইছি, ও আরো 5000 টাকা দিছি, তাহলে কয় হাজার দিল? 10,000 টাকা নিয়ে এখন চলে যাচ্ছে। রানী কয়, করলে কি তুমি, হ্যাঁ করলে কি তুমি 10,000 টাকা দিলে? তোর লেগেই তো, তুই কলি যে মহিলা মাছ না পুরুষ মাছ, আর হে কয় যে মহিলা না পুরুষও না। তখন করলে ওই টাকা নিয়ে যাবে দেবো না, আর যদি টাকা নিয়ে যায় তাহলে তোর ভাত আমি খাবো না। কারণ বাচ্চার বউ যদি বাচ্চাকে তালাক দিয়ে চলে যায়, মান সম্মান থাকে? কথা কন কি কন, থাকে? থাকে না। তখন বললো যে তাহলে কি করা যায়? কয় জাইলে ডাক দাও। জাইলে ডাক দিবে, জেলে যখন আসবে তখন তোমার টাকা সরা দিবে, টাকা গেটের সামনে সরা থুয়ে আসবে, 1000 টাকার একটা লোট। কথা আমাদের দেশের কথা বলতেছি, মনে করেন 1000 টাকার লোট দুই হাত থুয়ে আসবে, যখন মানুষ থাকবে না ও যা ওই টাকা তুলবে, কার টাকার লোভ নাই, যেই টাকা তুলবে তখন সব টাকা কাটিয়ে রেখে দেবে।
এবার জেলেকে বলে বাবা আসো, ওদিক থেকে লোক সেট করে রাখছে, দরজার গেটের সামনে দুইখান 2000 টাকা লোট রাখিয়ে আসো, লাল লোট। ওই লোটটা বাদান রেখে আসছে। বলে বাবা আমি তোমাকে কয় হাজার দিছি? কয় 5000, 5000, 10,000। কয় যাও। এবার যাইতে যাইতে গেটের সামনে যখন গেছে, যা দেখে দুইখান বাদান আপনার 1000 টাকার লোট, অমনি এই টাকা দুইখান বাদান তুলছে, তুলিয়া বাদান এরকম করে যাইকে আপনার এরকম বাদান পকেটে লেয় নাই, গেন্দির মধ্যে বাদান থুইয়ে দিছে। কথা কি বাদান বুঝতেছেন? এবার ওই বাদশার বউ দেখে বলতেছে, বাদশা দেখে বলতেছে, লোকটাকে ডাক দেও। এবার দারোয়ান যা বলতেছে, বাদশা আপনাকে ডাকতেছে। ঘুরিয়ে যা বলে, বাদশা নান্দার আবার কি জন্য আপনি ডাকলেন? বলে ওই যে রাস্তার পাশে যে দুইখান আপনার 1000 লোট ছিল, তুমি কি তা হাতে নিছো? বলে হাতে নিছি। তোমাকে কি টাকা কম দিছি? কয় না টাকা আমি কম দেইনি, আপনি 10,000 টাকা দিছেন, 2000 মাছের দাম হলো 2000, আপনি 10,000 টাকা দিছেন। কয় 10,000 টাকা দিছি, তারপরে কি তোর টাকার লোভ যায় নাই, তুই টাকা নিলি, সব টাকা গুনি থুইয়া যান। এবার জেলে বলতেছে বাদশাহ নান্দার আপনি কথা শুনেন, এই টাকার সাথে হলো আপনার ছবি আছে, আপনার ছবি যখন দেখছি আমি আর পার নিচে রাখতে পারি নাই, তুলে জাকি দিয়ে দেখেন আপনার সাথে রাখে দিছি। বাদশা কয় এই কেশিয়ার আরো 10,000 টাকা নিয়ে, কয় হাজার? তাহলে 10 10 কত হইলো? 20,000 টাকা নিয়ে জেলে রওনা করলো। জেলের বউ বলতেছে যে তুমি আরো টাকা দিল ফিরে, তুই যা, আর তোরই কথা শুনে দুইয়ের কাছে আমি 20,000 টাকা দিই। এদিন বোর কথা শুনেন না, বোর কথা শুনলে খালি ক্ষতিই হবে। ওরা পাম দিয়ে দিয়া মা বাবার কাছ থেকে ভিন্ন করাবে, ভিন্ন হও, ভিন্ন হও। হ্যাঁ, সুরুন শক্ত আছে, সুরুন শক্ত আছে। বাবা আমার মা 112 বছর এই জমিনে জীবিত ছিল। আমার মা 3 থেকে 4 বছর বিছানা পরে পায়খানা করছে, পেশাব করছে, আমার বউ পরিষ্কার করছে, আমি সাথে থেকে পরিষ্কার করছি, আমার মাকে গোসল দেওয়াইছে, আমার মার মুখে বসে বসে খাবার তুলে দিছে, আমার কাছে শুয়ে থাকে নাই, মার কাছে শুয়ে থাকতে। আপনি কি ভাবছেন আপনার বউ আর আমার বউ কি ভাবেন? আমি ওইভাবে কথা কইছি? ডাকাতে কথাবার্তা, বউয়ের সব কথা শুনবেন না। আমি বলি কি কন্ত ভাই, এটা মুসিবতে বলে মার হবার একটু জোর কর, নারায়ণ তাকবীর। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের।
এবার লোকমান আলাইহিস সালামের ছেলের কথা বাজান মনে আছে। ওখান থেকে বাজান টাকা নিয়ে এসে কান্নাকাটি বাধ্য, বহু মানুষের মারছে যে আমার বাবা যে টাকা পাবে 1 লক্ষ দেরহাম, এই টাকা বাজান আপনার ব্যাগের মধ্যে পড়ছে। চাচাকে সঙ্গে করে বলতেছে, চাচা আমি বাড়ি যেতেছে, আপনি কি বলেন? বলে বাবা তোমার বউটা নিয়ে তুমি চলো যায়। এবার 10টা উট আছে, উটের উপরে বাজান স্বর্ণ অলংকার টাকা পয়সা সব আছে। এবার চাচা বলতেছে বাতি যে এখন তুমি তো তোমার বাড়ি যাবে, আমি অত দূর যাব না, তবে এখন কি করবে? এবার ছেলেটা বলে চাচা আপনি আমার সাথে থাকছেন, এই 5টা উট আপনাকে দিলাম আর 5টা উট আমি নেই। এবার চাচা বলে বাতি যে বন্টন তুমি করলে। কয় চাচা আমার ভুল হয়ে গেছে। চাচা বলে বাতি যে সামনের 3টে উট তুমি নে আর পিছনের 3টে উট আমি নিব। এবার 3টে উট নিয়ে যখন হযরতে আপনার লোকমান আলাইহিস সালামের ছেলে যখন রওনা করছে, ওই মেয়েটাকে ডেকে ডেকে বলতেছে, মা ওই 3টে উট আমার, এই 3টে উট তোমাকে দিয়ে দিলাম। এবার ছেলেটা বলে চাচা আপনি আমাদের সাথে চলেন, আমার বাবার সাথে দেখা করেন। এবার লোকটা বলতেছে বাবা আমি তোমাদের বাদ যাব না, আমি সাধারণ মানুষ না, আমি হলাম আল্লাহ ফেরেশতা। চিল্লাকন আল্লাহু আকবার। আল্লাহ আমাকে দিয়া তোমার এই ধরনের উপকার করাইবে, আর এত সুন্দর বউ, এই তো সুন্দর মেয়েকে তোমার বউ বানাবে, আল্লাহ এইটা দিয়ে আমাকে করাইবে। আমি দুনিয়ার মানুষ না, আমি হইলাম আল্লাহর ফেরেশতা। জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। আর কি ঘন্টা খানি সময়, আর ঘন্টা খানি সময় দিবেন তো? আসান তো ইনশাল্লাহ। মারহাবা একটু জোরে কর। এই 12টা বাজা বাজা বাপ। আমার ভাইয়ের আমার এই মাত্র আমি উঠলে মনে হয়, অথচ 1.5 ঘন্টা করে হয়ে গেল। আর আমি এই মাত্র আসছি, আপনারা আমাকে সবে মাত্র এসে বসলেন। একটা মানুষের চোখের পাতা বন্ধ হয় নাই। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কামড় শিখে দেয়। জোরে কন আমিন। আমার।